মালদায় কাপড়ে জড়ানো সদ্যজাতের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে, এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশে মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকে হয়তো দেহটি ফেলা হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশ এসে দেহটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
আমি তো এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো। করে এখন এই খুব জোর হলে
কতক্ষণ হলো এখানে পুরো?
আধা ঘন্টা আধা ঘন্টা আধ ঘন্টা।
আধ ঘন্টা।
কিছু করে ফেলে গেছে?
ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিন?
ঠিক তো এই একটা সদ্যজাত বাচ্চা লাইনের ধারে পড়ে আছে। ওরা যখন ট্রেনে গোটা দেয় তখন আগে ঝাড়ানো ছিল, গোটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিং হোম, কি মনে করছেন?
হ্যাঁ, নার্সিং, মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
হুম, এটা তো ঠিক না। আমাদের তো কিছু করার নাই যে রাত্রে ফেলে দিয়ে যায় কেউ, আমাদের কী করা আছে বলুন?
আপনার খবর পেয়ে আসলেন?
কর।
কোন এলাকা?